রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের এক মুষ্টিময় কিছু সাহাবায়ে কেরামদের সামনে তিনি দাঁড়ালেন এবং তিনি প্রথমে একটি সরল রেখা, সোজা করে একটা সরল রেখা টানলেন, তারপরে তিনি আঁকা বাঁকা করে কয়েকটা সরল রেখা, কয়েকটা বক্ররেখা টেনে দিলেন এবং তিনি বললেন, সরল রেখার মধ্যে ধরে বললেন, এটা হচ্ছে সরল পথ, এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা হচ্ছে মুস্তাকিম, এটা হচ্ছে হিদায়াতের পথ, এটা হচ্ছে জীবন ব্যবস্থা আল কুরআন এবং সহিহ সুন্নাহর পথ। আর তিনি ওই বক্র রেখাগুলো দেখিয়ে দিয়ে কেবল বলেছেন, এটা হচ্ছে আঁকা বাঁকা পথ। এই প্রত্যেকটা পথের মধ্যে একটি করে শয়তান রয়েছে, যা মানুষকে প্রতিনিয়ত প্রতিনিয়ত মানুষকে সেই পথের দিকে আহ্বান করে, আর সেই পথকে আমাদের সামনে সুন্দর করে সুন্দরে একেবারে সাজিয়ে গুছিয়ে তুলে ধরেছে যে তারা বলছে এই পথটাই উত্তম।